ইটভাটা শিশুশ্রমের অপরাধের হাত থেকে প্রদীপ দত্তকে বাঁচানোর চেষ্টা। দক্ষিণ ত্রিপুরা জেলার সাবরুম মহকুমার সাতচাঁদ আট ব্লকের অন্তর্গত পশ্চিম হরিণা গ্রাম পঞ্চায়েত সংলগ্ন বিনামাটেপা এলাকাতে ইটভাটার মালিক প্রদীপ দত্ত ত্রিপুরার বর্তমান বিজেপি আইপিএফটি জোট সরকারের ভাবমূর্তি কুলুষিত করার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। ত্রিপুরার বিভিন্ন মহকুমাগুলিতে বহু ইটভাটা রয়েছে। এর মধ্যে দক্ষিণ ত্রিপুরা জেলার প্রান্তিক মহকুমা সাবরুমে মোট সাতটি ইটভাটা রয়েছে।
এর মধ্যে হরিণাতে মেসার্স দত্ত অ্যান্ড কোং ইটভাটাটিতে বহির্রাজ্যের পরিযায়ী ছোট ছোট শিশুদের দিয়ে ইট তৈরির কাজে ব্যস্ত হয়ে রয়েছে ইটভাটার মালিক প্রদীপ দত্ত। ইটভাটা শিশুদের কাছ থেকে এই বিষয়ে সাংবাদিকরা জানতে চাইলে শিশুরা জানান যে যতটি ইট বানাবে তার উপরে নির্ভর করবে তাদের সাপ্তাহিক পেমেন্ট। শিশুরা আরও জানান, কাউকে দেড় হাজার টাকা এবং কাউকে দুই হাজার টাকা করে সাপ্তাহিক পেমেন্ট করা হয়। বহু অভিযোগ পাওয়ার পর সাবরুম মহকুমা শ্রম দপ্তরের আধিকারিক অমিত কর সহ সিডিপিও সৌহদর্য চক্রবর্তী ইটভাটার মালিক প্রদীপ দত্তের রক্তচক্ষু ভয়ভীতি উপেক্ষা করে সরজমিনে মেসার্স দত্ত অ্যান্ড কোং নামে সেই ইটভাটায় গিয়ে কেন পরিযায়ী ছোট ছোট শিশুদের দিয়ে প্রদীপ দত্ত শিশুশ্রম করাচ্ছেন তার জন্য জবাব চাইলেন। প্রদীপ দত্তের এই কার্যকলাপ দেখে দক্ষিণ ত্রিপুরা জেলা গোটা সাবরুম মহকুমা জুড়ে ছি ছি রব উঠেছে। জানা গেছে, প্রদীপ দত্তকে বাঁচানোর চেষ্টা করছে কিছু নেতা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
এখানে ম্যানেজার তো নেই, তো অ্যাসিস্ট্যান্ট যে উনি আছেন ওনার সঙ্গে কথা বললাম এবং ইটভাট্টার যে প্রতিনিধি আছেন, ইট যারা ফ্যামিলি এসছেন, যে ফ্যামিলির যে প্রতিনিধি ওনার সঙ্গে কথা বললাম। তো ওনারা বলছেন যে ওনারা তো কোনো বাচ্চাকে বলেন না যে এভাবে কাজ করার জন্য, কিন্তু অনেক সময় কী হয়, বাচ্চাদের যেহেতু এখানে ক্রেশ ফেসিলিটি নেই, তো ক্রেশ ফেসিলিটি না থাকার কারণে অনেক সময় বাচ্চারা মাদের সঙ্গে বা বাবাদের সঙ্গে অনেক সময় থাকে, তো থাকতে গিয়ে হয়তো তারা খেলার ছলে হয়তো তারা অনেক সময় এটা করে থাকে, এটা তাদের বক্তব্য। তো আমি দেখি, আমি চেষ্টা করছি, আমি এখন যে ইটভাট্টার মালিক আছে ওনার নাম্বারটা নিয়েছি, উনি নাকি স্টেশন এখন নেই স্টেশনে, তো ওনার নাম্বারটা নিয়েছি, ওনাকে ফোন করব এবং এখানে যাতে খুব দ্রুতভাবে একটা ক্রেশ একটা যাতে রাখা হয়, করা হয় এবং ক্রেশে যাতে অ্যাডিকুয়েট স্টাফ ওরা দেয় এবং বাচ্চাদের জন্য প্রি স্কুল ম্যাটেরিয়াল থেকে শুরু করে ড্রয়িং ম্যাটেরিয়াল বা যা যা ওদেরকে মানে টিচিং লার্নিং ম্যাটেরিয়াল থেকে শুরু করে যাই ওদের দরকার ওদের যাতে দেওয়া হয়, ওদেরকে যাতে একটা পার্টিকুলার টাইম অবধি যাতে এনগেজ করে রাখা হয়, যাতে ওর ওদের মারা যখন কাজ করবে যাতে ওদের মাদের সঙ্গে ওদের না থাকতে লাগে, যাতে ওরা একটা পার্টিকুলার জায়গায়। তো আমি কথা বলেছি এখানে যারা কর্তৃপক্ষ আছেন এবং ওরা বলেছে যে ওরা রুম দিতে পারবেন, ঘর দিতে পারবেন ক্রেশের জন্য, খালি স্টাফের দরকার। আমি ওদের আমি যারা আজ যারা মাইগ্রেন্ট লেবার যারা বাইরে থেকে এসেছেন ওদের সঙ্গে কথা কথা বলেছিলাম যে ওদের মধ্যে কোনো শিক্ষিত ব্যক্তি আছে কি না, কোনো মহিলা আছে কি না যারা এরকম এই ক্রেশের কাজটা করতে পারবে, এই টিচারের কাজটা করতে পারবে, কিন্তু এরকম এখন ওদের মধ্যে কেউ এরকম নেই। তো আমাদের বাইরে থেকেই, আমাদের আশেপাশে থেকেই রিক্রুটমেন্ট করতে লাগবে। তো আমরা এই ক্রেশের এই ইটভাট্টার যে মালিক আছেন ওনার সাথে আমরা কথা বলবো, কথা বলে বলবো যে খুব অতি সত্বর যাতে একজন ক্রেশের জন্য একজন টিউটার রাখা হয়, যাতে বাচ্চাদেরকে মানে উনি মানে একটা পার্টিকুলার টাইম অবধি যতক্ষণ না কাজ চলে, যতক্ষণ না ওদের মারা কাজ করে ততক্ষণ যাতে ওদেরকে রাখতে পারে, এই আর কি।